সুমাইয়া, জানো দান করা কত বড় একটি ইবাদত?
ভাইয়া, দান করলে কি উপকার হয়?
দেখো সুমাইয়া, দান করলে সমাজে আনন্দ ছড়ায়, মানুষ সুখে কাজ করে।
তাই তো ভাইয়া, দান করলে সবাই খুশি থাকে। এই নেন চাচা, খাবারটা একটু খেয়ে নেন।
আল্লাহ তোমার মঙ্গল করুন।
জানো সুমাইয়া, তুমি খাবার দেওয়ার মাধ্যমে তিনটি পুরস্কার পাবে। এক, গুনাহ মাফ।
দুই, রিজিকে বরকত, আর তিন, আল্লাহর সান্নিধ্য ও জান্নাত।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া, আপু।
ওয়ালাইকুম আসসালাম। কি রে সিয়াম, কি খবর?
আলহামদুলিল্লাহ, আজ মাদ্রাসা ছুটি দিল, চলো খালার বাড়ি ঘুরতে যাই।
কিন্তু আমার তো সামনে পরীক্ষা, আমি যেতে পারবো না।
ইয়া রাহিমু রহমান।